जोड़ती रही, माँ बाप हाथ जोड़ते रहे, हमें एक बार दिखाओ, हमारी बच्ची का मुंह एक बार दिखाओ। बच्ची का शरीर में कोई कपड़ा नहीं था, पैर दोनों राइट एंगल में मिला गया।
আরজিকর মেডিকেল কলেজে একত্রিশ বছরের জুনিয়র ডাক্তারকে নৃশংস ধর্ষণ ও হত্যার এক সপ্তাহ পরে কলকাতা হাইকোর্টের হস্তক্ষেপে কলকাতা পুলিশ মামলাটি সিবিআইয়ের কাছে হস্তান্তর করে। কলেজের অধ্যক্ষকে দীর্ঘ ছুটিতে পাঠানোর নির্দেশ দিয়েছে হাইকোর্টের একটি ডিভিশন বেঞ্চ। বেঞ্চও অনুভব করেছিল যে কিছু অনুপস্থিত ছিল। বেঞ্চটি ভুক্তভোগীর শরীরে আঘাতের হিংস্রতার দ্বারাও অনুপ্রাণিত হয়েছিল, যার মধ্যে তার চোখ, মুখ এবং যৌনাঙ্গ, তার বাম পা, ঘাড়, ডান হাত, পাঁজরের আঙুল এবং ঠোঁটে ক্ষত রয়েছে। ঘটনার একদিন পর ভুক্তভোগী বাবা মাকে তাদের মেয়ের মৃতদেহ শনাক্ত করার জন্য অপেক্ষা করা হয়েছিল বলে পুলিশে জানিয়েছে যে সে আত্মহত্যা করেছে। ডাক্তারের নৃশংস হত্যাকাণ্ড সারা দেশে ব্যাপক বিক্ষোভের সূত্রপাত করে এবং এই সপ্তাহে হাজার হাজার চিকিৎসা পেশাজীবী ধর্মঘটে যাচ্ছে। ভুক্তভোগী তার প্রাপ্য ন্যায্য বিচার না পাওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাবেন চিকিৎসকরা। একজন ডাক্তার নাকি অনেকের দ্বারা ধর্ষিত হয়েছিল? অভিযুক্ত সঞ্জয় রায় কি সিভিক পুলিশ ভলেন্টিয়ার একাই ছিলেন? ঘটনার পর কি আলামত নষ্ট করা হয়েছে? হত্যাকে কেন প্রথমে আত্মহত্যা বলে জানানো হয়েছিল? হাসপাতাল প্রশাসন জড়িত ছিল? ডাক্তার খুন হওয়ার পরই কেন পুলিশকে খবর দেওয়া হলো? ফরেন্সিক বিশেষজ্ঞদের নিয়ে সিবিআইয়ের বিশেষ অপরাধ ইউনিট ইতিমধ্যেই তদন্ত এবং আরও প্রমাণ সংগ্রহের জন্য অপরাধের জায়গায় গেছে। দলটি অপরাধের ঘটনাস্থলে যারা উপস্থিত ছিল তাদের শনাক্ত করতে মোবাইল ফোনের ডেটা বিশ্লেষণ করবে, রাজ্য পুলিশ বাহিনী দ্বারা সংগৃহীত প্রমাণগুলি পর্যালোচনা করবে এবং ডিনার করা চারজন এবং তার পরিবারের সদস্যরা এবং ময়নাতদন্তকারী চিকিৎসকরা। মামলাটি সিবিআইতে স্থানান্তরিত হওয়ার পরে প্রতিবাদী চিকিৎসকরা খুশি, যা তারা প্রথম দিন থেকে চেয়েছিল।
দেখেছেন যে কাল দুপুর আড়াইটের সময় যখন হচ্ছে যে মহামান্য হাইকোর্ট সিবিআই এর হাতে তদন্তভার তুলে দেন এবং সেখানে তাদের যে মন্তব্য ছিল সে মন্তব্যগুলি আমাদের যে অভিযোগগুলি ছিল স্বাস্থ্য প্রশাসন সম্পর্কে সেগুলি মান্যতা পেয়েছে।
রাতে আবার দাবি করতে সেখানে ছিল তাদের শিকারীদের জন্য যারা অবাধে ঘুরে বেড়ায় তাদের কাছে একটি শক্তিশালী বার্তা পাঠাতে।
প্রতিবাদটি অনেকদিন আগে থেকেই শুরু হয়েছিল, কিন্তু লোকের অলোক অলোক লোকের সামনে তখনই আসে যখন একটি মর্মান্তিক দুর্ঘটনা ঘটে। আমরা কি ভুলে গিয়েছি দিল্লির নির্ভয়ার ঘটনা? আমরা কি ভুলে গিয়েছি ধনঞ্জয়ের ঘটনা? প্রতিনিয়ত প্রতিটা নারী তাদের ঘরে নির্যাতিত, তারা বাইরে নির্যাতিত। আমাদের ওপর কেন শৃঙ্খলা থাকছে? কেন আমরা বাইরে বেরোতে সময় আমাদের সময় মতো বাড়িতে ফিরতে হচ্ছে? কেন কেন আজকে এফআইআরটা দায়ের করা হয়েছে মাত্র পাঁচটি লাইন এবং পাঁচ ঘন্টা পরে? কাকে দেওয়া হয়েছে? কে দিয়েছে তাদেরকে এই পারমিশন যে তাদেরকে রেনোভেট করতে হবে? কে দিয়েছে তাদেরকে পারমিশন?
নির্যাতিতা শেষ পর্যন্ত তার প্রাপ্য ন্যায় বিচার পাবে কিনা তা সিবিআই তাদের তদন্ত শেষ করার পর দেখা যাবে। যারা এই জঘন্য অপরাধ করেছে তাদের সকলের বিরুদ্ধে মামলা করা হলে ভুক্তভোগীর পরিবার তাদের প্রাপ্য শান্তি পাবে।
আপনারা সবাই জানেন কলকাতায় বিশাল আন্দোলন চলছে।
তিনি আন্দোলন চলছে সেটাও জানেন, দর্শনের অভিযোগে দর্শনাত্মক অভিযোগে আন্দোলন চলছে। কিন্তু দর্শন যে শুধু করেছে এবং হত্যা করেছে তা না, হত্যা করার সময় সে দর্শন নারীকে কিভাবে হত্যা করেছে সেটা জানলে আপনিও গা শিউরে উঠবে। আমার এটা বলতে এখন আমার গায়ের পশম খাড়িয়ে গিয়েছে, তা বলার ভাষা নেই। মানুষ কতটা নরপিশাচ হলে এই কাজটা করতে পারেন, কি এমন কাজ আপনারা তা জানতেই পারবেন আমাদের আজকের ভিডিওতে। তাই ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখার অনুরোধ রইল। কলকাতা হাসপাতালে তরুণী ডাক্তারকে খুন ও ধর্ষণের ঘটনায় ভারত জুড়ে প্রতিবাদ। ভারতের কলকাতা শহরে একটি প্রথম সারির মেডিকেল কলেজে কর্তব্যরত অবস্থায় একজন তরুণী চিকিৎসককে খুন ও ধর্ষণের ঘটনায় সারা দেশে ডাক্তার সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষের প্রতিবাদ তুঙ্গে উঠেছেন। একত্রিশ বছর বয়সী তরুণীর দেহের ময়নাতদন্তে চরম যৌন লাঞ্ছনার প্রমাণ মিলেছে এবং কর্তৃপক্ষ গোটা ঘটনাটি প্রথমে চাপা দেওয়ার চেষ্টা করেছিল। এ ধরনের অভিযোগ ওঠার পর সমাজের সর্বস্তরের মানুষ কার্যত ফুঁসে উঠেছেন। নিহত তরুণী ছিলেন কলকাতার আরজি কর মেডিকেল কলেজ হসপিটালে একজন চিকিৎসক। কলকাতার কাছে শহরতলি সোদপুর এলাকার একটি অতি সাধারণ নিম্ন মধ্যবিত্ত পরিবারের মেয়ে ছিলেন তিনি। গত বৃহস্পতিবার রাতে তিনি টানা ছত্রিশ ঘন্টার অন কল ডিউটিতে ছিলেন। রাতে প্যারিস অলিম্পিকে জ্যাভেলিন থ্রোর ইভেন্ট টিভিতে দেখে এবং অনলাইনে আনানো খাবার সহকর্মীদের সঙ্গে খেয়ে তিনি চারতলায় পালমোনোলজি বিভাগের সেমিনার হলে কিছুক্ষণের জন্য বিশ্রাম নিতে যান। পরদিন সকালে তার জুনিয়র সহকর্মীরা ওই হলের ভেতরে তার অর্ধনগ্ন মরদেহ পড়তে থাকতে দেখেন। নিহত তরুণীর গোপনাঙ্গের পাশে পড়েছিল মেয়েদের মাথার চুলের একটি ক্লিপ। ওই তরুণীর পরিবারের পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে, হাসপাতাল কর্তৃপক্ষ ও পুলিশ তাদের প্রথমে জানিয়েছিল তাদের মেয়ে আত্মহত্যা করেছে। পরে অবশ্য তীব্র জনরোষ ও ক্ষোভের মুখে পুলিশ এই ঘটনায় খুন ও ধর্ষণের মামলা দায়ের করেছেন। তো আপনারা বুঝতে পেরেছেন পুলিশ কতটা খারাপ। এখানেও পুলিশ পুলিশ ধরনের ঘৃণা মানুষের মনে ক্ষোভ জেগেছে। কি পরিমাণ ধর্ষণ করেছেন সেটা আপনাকে জানাচ্ছেন। নিহত নারী একজন ডাক্তার বন্ধুর সাথে কথা বলেছেন। তিনি বললেন, চোখ দিয়ে রক্ত বেরিয়ে আসার মতো ঘটনা ঘটে, অর্থাৎ পেটিকিয়াল ইংরেজ হবার জন্য গলায় তিরিশ সেকেন্ডের বেশি সময় ধরে সাস্টেইনেড সার্ভে প্রিন্সিওর দিয়ে রাখতে হয়। সাধারণভাবে হ্যাঙ্গিং এর ধরনা ঘটে। একটি সুস্থ যুবতী মেয়েকে অতক্ষণ গলা টিপে স্ট্রাগল করা হয়েছে। তার হাড় ভেঙে যাওয়া, টর্চারের দাগ সারা গায়ে, সর্বাঙ্গে একশো তেরোটি কামড়ের দাগ। ভাবতে পারছেন, একশো তেরোটি কামড়ের দাগ পেয়েছে। কমপক্ষে পনেরো থেকে বিশ জন মানুষ একের পর এক ধর্ষণ করেছে তাকে। তাকে ধর্ষণের সময় তার কি পরিমাণ যন্ত্রণা, কি পরিমাণ অত্যাচার হয়েছে তা একটু ভেবে দেখুন। ডক্টর নারায়ণ বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য অনুযায়ী মৃত্যুর শরীর থেকে দেড়শো গ্রাম রক্ত এবং বডির ফ্লুইডস মিশ্রিত সিমেন্ট পাওয়া গেছে। চলুন ধরে নিন যা মিলেছে তার এক তৃতীয়াংশ মেয়েটির নিজের রক্ত এবং ছিঁড়ে যাওয়া দেহ অংশ। তাহলে একশো গ্রামের বেশি সে ব্লাড দেয়। সাইকোলজিস্টরা বলেছেন একজন সুস্থ সবল জনসংখ্যক পুরুষের প্রতি যা প্রবেশন পাঁচ থেকে ছয় গ্রামের সিমেন আসে না। এবার একশো বা পাঁচ করো বিশ, অত্যন্ত বিশ বার। বুঝতে পারছেন, মেয়েটি শুধু গণধর্ষিত নয়, বহুক্ষণ ধরে চলছিল মোস্টিং, দু তিনজন নয়। এই রেপ মহোৎসবে যোগদান করেছিল আরো অনেকে। তাদেরই অনেকের সম্ভবত এখন আর জি করেন মেকিট প্রোডাক্টসে বসদের বাঁচাচ্ছেন। যে কি পরিমাণ দর্শন করেছে বুঝতে পেরেছেন। এই দর্শনের প্রতিবাদ এখন পুরো ভারত জুড়ে। এটা শুধু গোটা ভারত জুড়ে প্রতিবাদ করলে হবে না, বাংলাদেশ, পাকিস্তান, শ্রীলঙ্কা এবং সারা বিশ্বে প্রতিবাদ করতে হবে। এ দর্শন আজকে কাউকে না, প্রতিনিয়ত প্রতিটা দেশে দর্শনের শিকার হচ্ছে উঠতি বয়সের মেয়েদের এবং ছোট মেয়েদেরও হাতছাড়া করছে না। আর এক দর্শন করছে, অত্যাচার করছে, অন্তঃপর মেরে ফেলছে। তো এখনই সময় প্রতিবাদ করা।